মুহূর্তে আমাদের সহকর্মী কেন আলো দেখাচ্ছে আমাদের খবরের স্ক্রিনে দেওয়া সেইটাই আপনারা দেখতে পাচ্ছেন। কিসের আলো এটা? আনন্দপুরে 10 দিনের কৃষি মেলা হচ্ছে, আর সেই কৃষি মেলায় কিন্তু আমাদের সহকর্মী রয়েছে। সেখান থেকে তিনি কি তুলে ধরছেন আনন্দপুরে যে কৃষি মেলা, সেই কৃষি মেলা জুড়ে কিন্তু একটা আনন্দপুরের মানুষের কাছে একটা আবেগের মুহূর্ত, সে আবেগের মুহূর্ত কিন্তু এই মুহূর্তে ক্যামেরা বন্দি করছে। 10 দিন ধরে আনন্দপুরে কৃষি মেলা চলবে, কৃষক দিকে নিয়ে পূজা যেরকম হবে, তার সঙ্গে কিন্তু রক্তদান শিবির, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই মুহূর্তে সরাসরি কিন্তু আনন্দপুর মাঠে আমাদের সহকর্মী রয়েছে, তিনি কি তুলে ধরলেন এবং আনন্দপুর 9 নম্বরের অঞ্চল সভাপতি হাবিবুর রহমান তিনি কি বলেছেন সবটাই কিন্তু আমরা তুলে ধরবো। আমাদের সহকর্মী আগে ছোট্ট প্রতিবেদনে কি তুলে ধরলেন তা একবার।
আনন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে কৃষি মেলা শুরু হলো মঙ্গলবার থেকে। মঙ্গলবার বিকেলের পর থেকে আনন্দপুরের উচ্চ বিদ্যালয় মাঠে শুরু হলো কৃষি মেলা, যার পোশাকি নাম আনন্দপুর জনস্বাস্থ্য কৃষি ও সমাজ কল্যাণ সম্প্রীতি মেলা 2024। মেলার আয়োজক আনন্দপুর নাগরিক বৃন্দ। তবে এর পেছনে রয়েছে স্থানীয় অঞ্চল তৃণমূলের তৎপরতা। স্থানীয় অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ হাবিবুল রহমান জানিয়েছেন, আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে আনন্দপুর মাঠেতে। প্রতিদিনই কৃষি সম্পর্কিত বিভিন্ন রকম আলোচনা সভা থাকবে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি এখানে প্রদর্শিত হবে। থাকছে প্রতিদিনই নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘন ঘটা। অন্যান্য বছরের তুলনায় এবছর বহু মানুষ উপস্থিত হবেন বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে উদ্বোধন উপলক্ষে।
মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছে, স্বাস্থ্যসাথী আর হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার এবং কৃষি, মানে যে আমরা ওই মেলাটার নামই দেওয়া হয়েছে স্বাস্থ্য কৃষি মেলা।
এবারে আমরা এই কৃষি মেলা, এই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা, আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই মেলা নিছক হইচইয়ের মেলা নয়, এই মেলা
তো কৃষিকে যে কৃষক বন্ধু আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, তার উপলক্ষে আমরা এই মেলাটা আমাদের সব 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চলছে, ঠিক আছে। আমাদের
এই মেলা তো প্রত্যেক বছরই হয় নাকি?
নিছক হই হুল্লোড়ের মেলা নয়, এই
প্রত্যেক বছরই হয়,
তো মেলার কিছু পরিবর্তন হয়েছে?
মেলা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা।
পরিবর্তন কিছুই নয়, পরিবর্তন হয়েছে, ঠিক আছে। আমাদের পার্টি পরিচালিত আনন্দপুর 9 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিচালিত এই বছর আমরা মেলাটা পার্টির সিদ্ধান্ত নিয়ে পার্টিটা করছি এবং কিছু আমাদের যে এরিয়ার যারা বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের যুবকরা সব হাত লাগিয়েছে নিয়ে এই মেলাটা আমাদের সেইভাবে করা হচ্ছে।
জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা একটা সংহতি বোধ, একটা ঐক্যবোধ জাগিয়ে তুলতেই আমাদের এই মেলার আয়োজন। সেই সঙ্গে এলাকা গড়ে ওঠা।
মানে
সম্প্রীতি মেলা 17তম বর্ষে পদার্পণ করলো।
রাকিমা বিবিকে বরণ করে নিচ্ছেন ঋতু।
কি কি অনুষ্ঠানের, মানে কি কি আছে মেলা জুড়ে?
আমাদের 10 তারিখ থেকে 10 তারিখ শুভ উদ্বোধন হলো আমাদের মেলার।
বিশিষ্ট সমাজসেবী রংপাড়ার মির্জা মইদুলকে বরণ করে নেওয়া হচ্ছে।
10 থেকে 20 ডিসেম্বর প্রতিটি দিনই আমাদের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানগুলি রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে, রক্তদান শিবির, প্রত্যেকটি দিন বিভিন্ন ডাক্তারবাবুরা আসবেন এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে।
মির্জা মইদুলকে বরণ করে নিচ্ছেন। উপস্থিত আছেন মির্জা মইদুলকে বরণ করা হয়েছে। এবার আব্দুল্লাহ হচ্ছে পূর্বপল্লী দক্ষিণ চণ্ডীগলা খাঁপাড়ার আব্দুল্লাহকে বরণ করে নেওয়া হচ্ছে।
আগামীকাল রক্তদান শিবির রয়েছে এবং বিভিন্ন ডাক্তারবাবুরা এসে ফ্রিতে হেলথ চেক আপ ক্যাম্প করবেন এখানে। এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান
আমাদের
স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা আসবেন এই মেলায়।
এরপরে নেপালদাকে বরণ করে নিয়ে আসছে বিশিষ্ট 7 নম্বরে বিশিষ্ট সমাজসেবী নেপালদা।
মেলাটি এই বছর আমরা নতুন রূপে সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করেছি আনন্দপুর নাগরিক বৃন্দের
নেপালদাকে বরণ করে নিচ্ছে। নেপালদা একটু দাঁড়াবেন।
এই আনন্দপুর কৃষি মেলা মানে
পরিচালনায়।
আমাদের
কোনো একজনের দ্বারাই পরিচালনা হতো, এটাকে কি নতুনভাবেই করছে?
এক্স প্রধান সুজিত কোটাল এবং বিশিষ্ট সমাজসেবী সুজিত কোটাল নূতন বাজারে বরণ করে নেওয়া হচ্ছে।
এখানে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির দ্বারা পরিচালিত হয়েছে এরকম ব্যাপার নয়। আমাদের আনন্দপুর নাগরিকবৃন্দ সর্বস্তরের মানুষ এখানে আয়োজন করেছি আমরা।
বিশিষ্ট সমাজসেবী আছেন হান্নানদা, হান্নানদাকে বরণ করে নেওয়া হচ্ছে।
আয়োজন কমিটি সুচারুভাবেই এটিকে সম্পন্ন করার চেষ্টা করছি।
নূতন বাজারের বিশিষ্ট সমাজসেবী বিশ্বরূপ কোটালকে বরণ করেন।
নতুন রূপেই এই মেলার
এক আনন্দপুর
বিশ্বরূপ কোটাল
আয়োজন করা হয়েছে।
কৃষি মেলা মানে কৃষি নিয়ে কিছু আলোচনা হবে, চর্চা হবে?
এসেছে, বিশ্বরূপ কোটালকে বরণ করে নেওয়া হচ্ছে।
কৃষি, জনস্বাস্থ্য এবং সমাজ কল্যাণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সম্প্রীতি মেলা আয়োজিত হয়েছে।
ইগড়া বুথের বিশিষ্ট সমাজসেবী আবুল হোসেনকে বরণ করে নেওয়া হচ্ছে।
10 দিন চলবে।
10 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা সমন্বয়ে এই মেলা সুন্দরভাবে এই আলোকোজ্জ্বল মঞ্চে অনুষ্ঠিত হবে এবং সর্বস্তরের মানুষ, এলাকার আনন্দপুর সহ তৎপার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটি মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি এই মেলায় আসার জন্য।
আবুলদাকে বরণ করে নেওয়া হচ্ছে। বিবেকপুর বুথের তারাপদ মুড়া মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বিবেকপুরের বিশিষ্ট সমাজসেবী তারাপদ মুড়া। আমাদের সবথেকে বিশিষ্ট
আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ।
সমাজসেবী আছেন
কি দায়িত্বে আছে?
আমি এই মেলা আয়োজক কমিটির একজন সদস্য।
বনশ্রী থেকে বরণ করে নিচ্ছে এবং পঞ্চায়েত সদস্য বিবেকপুর।